গত তিন দিন থেকে লাগাতার ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত রয়েছে কাটিগড়ায়। শনিবার সন্ধ্যায় হাফলং পুলিশের এক বিশাল বাহিনী তিন ড্রাগস ব্যবসায়ী সহ চার বাক্স ড্রাগস ও একটি এল্ট্রো গাড়ি উদ্ধার করতে সক্ষম হয়েছে। গত কদিন পূর্বে হাফলং পুলিশের অন্য এক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ড্রাগস সহ ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়েছিল। এরই সূত্র ধরে শনিবার সন্ধ্যায় ফের এক অভিযান চালিয়ে বিরাট সাফল্য পেল হাফলং পুলিশ। উল্লেখ্য যে গত বৃহস্পতিবার সন্ধ্যায় এক অভিযান চালিয়ে কাছাড় পুলিশ কাটিগড়ার হেলারা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে দুইজনকে গ্রেপ্তার করেছিল। তার পরদিন অর্থাৎ শুক্রবার ফের কাটিগড়ার দিগরখাল টোলগেট থেকে বিপুল পরিমাণ ড্রাগস ও ব্যবসায়ী আটক করতে সক্ষম হয়েছিল। আজ ফের হাফলং পুলিশের ডিএসপি নীলোৎপল ডেকার নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী কাটিগড়া চৌরঙ্গি এলাকায় ছয় নং জাতীয় সড়কের উপর এ অভিযান চালিয়ে A S one one A A one seven three two নম্বরের একটি এল্ট্রো গাড়ি থেকে চার বাক্স ড্রাগসহ কাটিগড়ার গোবিন্দপুর এলাকার জয়নাল উদ্দিন বয়স আঠাশ, সোহেল আহমেদ বয়স উনিশ ও রমজান হাসান বয়স পঁচিশকে আটক করতে সক্ষম হয়েছে। তাদের আটক করে কাটিগড়া থানায় নিয়ে আসেন। খবর লেখা পর্যন্ত তাদের টানা জিজ্ঞাসাবাদ চলছে।